আসসালামু আলাইকুম। আমি আমার বাবার বাসার এলাকায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার পেছনের দিকে যেই জমিগুলো দেখা যাচ্ছে এগুলো আমার বাবার জমি। এই যে আমার মেয়েদেরকে নিয়ে এসেছি, তারা খুবই খুশি এখানে এসে।
বন্ধুরা আজকে ইয়ে আজকে আমাদের নানু বাসায় এসেছি।
এই যে আমার ছোট মেয়ে, ছোট মেয়ে হাই বলো তো মা।
বন্ধুরা আজকে আমার কাছে বন্ধুরা আজকে আমার কাছে অনেক মজা লাগিচ্ছে।
হ্যাঁ, তারপরে আমরা এই যে দেখতে পাচ্ছেন পেছনের দিকে কলার গাছ, তারপরে সিম গাছ, এখানে আলু লাগানো হয়েছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন একটু ঘাস লাগানো আছে। আর পাশের জমিটাতে আলু, এই পাশের জমিটাতে দেখতে পাচ্ছেন সিম গাছ, সিম গাছের ইয়ে দেওয়া আছে। আর মাঝখানে ফাঁকা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের, ওটাতেও আলু লাগানো হয়েছে।
I love you.
ওই পাশে টমেটোর গাছ লাগানো আছে।
নানি
এইখানটাতে দেখতে পাচ্ছেন কিছু বেগুনের গাছ দেখতে পাচ্ছেন সম্ভবত।
না
হ্যাঁ, এই জমিগুলোর কাছে আমি ছোটবেলায় অনেক অনেকবার এসে সময় কাটিয়েছি। আর এটা আমার সবচাইতে প্রিয় একটা জায়গা, আমার খুবই ভালো লাগার জায়গা। যখনই মন খারাপ হয়ে যায় তখনই কিন্তু আমি এখানে চলে আসি।
এই যে
আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন খামার, আমার বড়াব্বত ভাইয়ের।
না, তুমি এখন এমন করো যেমন আমি করেছিলাম।
আর পেছনে দেখতে পাচ্ছেন মাঠ আর মাঠ, ফাঁকা মাঠ।
এই যে এমন দেখো,
আমি প্রায় সময়ই দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা আছে, এই জায়গাটা এই আলের উপরে এইখানটাতে আমি বসে থাকতাম মাঝে মাঝে এসে।
এমন করো, এমন করছি নাও করো দেখো।
এখন প্রায় কতদিন পর যে এসেছি বলতেই পারবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার মেয়েদের জন্য এবং আমার জন্য দোয়া করবেন সকলকে। আসসালামু আলাইকুম।